Hello friends, আজকে চলে এলাম রবিবারের সকাল। আজকের জলখাবারে হচ্ছে লুচি আর সাদা আলুর তরকারি, এই হচ্ছে জলখাবার। তো চলো, এই কর্তামশাই আমাদের সাথে টিফিন করবে। এই যে কর্তামশাই হাত পা ছেড়িয়ে ফোন দেখছে। নাও ধরো, খেয়ে বলো কেমন হয়েছে, রিভিউটা দাও।
হাত ধুতে হবে।
হাত ধুতে হবে, হাতটা ধুয়ে এসো, যাও।
এটা ধরো।
রাখো রাখো ওখানে রাখো, নিরামিষ। তো ছুটির দিন, অন্য দিনগুলোতে কি হয় তাড়াতাড়ি করে খাবার দাবার খেয়ে যায়, তো তাই শনি রবিবারটা চেষ্টা করে একটু ভালো মন্দ করে দেওয়া। তো আজকে তো ছুটির দিন, এমনি রিল্যাক্স, এমনি তো কালকে তো ঈদ। তো আমার ভিডিওতে, আমার চ্যানেলে তোমরা সব ধর্মের লোকই আছো, তো চলো সবাইকে ঈদের শুভেচ্ছা আগাম জানিয়ে দিলাম, ঈদ মুবারক। আর এখন আমরা করে নেবো জলখাবার। তো কর্তাবাবু এখন জলখাবার করবেন, আমাদের পরিবারের কর্তা সবার আগে জলখাবার করবেন।
আহা,
তো চলো রিভিউটা দাও দেখি চট করে।
কি গরম এত বেশি।
পাখাটা চালিয়ে দেবো?
হুম,
আচ্ছা, গরমটা পড়েছে দেখো, বাইরের রোদের তাপটা দশটা বাজতে না বাজতেই গরম হাওয়া দিচ্ছে। আর আমাদের বাঁকুড়াতে এমনি শুকনো জায়গা। তো এই যে উনি এখন সাদা আলুর তরকারি দিয়ে লুচিটা খাচ্ছেন। চলো খেয়ে বলো কেমন লাগলো। ভালো তো?
একদম।
আচ্ছা, মন মতো হয়েছে তো? আচ্ছা, মন তুষ্টি। তো চলো আজকে ছোট্ট করে চলে এলাম তোমাদের সাথে ভিডিওতে। এবারে ছেলেকে দিয়ে দেবো। কই রে, চলে আয়। ছোটো বাটি দে, অত বড় বাটিতে কি হবে? তো ওদেরও দিয়ে দেবো।
তরকারি দেবে না?
হ্যাঁ, ছোটো বাটি দে, ছোটো ওরকম যে বাটি আছে ওই বাটি দে, তো ওদেরকে দিয়ে দেবো। আগে কটা লুচি আমি ভেজে রেখেছিলাম ওকে দেওয়ার জন্যে। তো এই তিতলি দাঁড়া, তোর তোকে কটা ভেজে দিই, দুটো আছে, আর কটা ভেজে দিলে। আর ও তুলসী পাতা আনতে গেছিলো মেয়ে। এই হচ্ছে আলু, গোটা আলুর সাথে এই সাদা আলুর তরকারিতে ওপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলে, কালো জিরে দিয়ে খুব সুন্দর লাগে খেতে। তো ওকেও খাবারটা দিয়ে দিই। আজকে একটু সময় পেলাম বলে এরা লুচি লুচি করে, কিন্তু লুচি পরোটা করবার সময় পাই না প্রথম কথা। দ্বিতীয় কথা, এই গরমের মুখে বেশি তেল মশলা মানে ভাজাভুজি খাওয়াটা আমি একটু অ্যাভয়েডই করি। এখন ঠান্ডা গরম সিজন, ভোরের দিকটায় ঠান্ডা লাগছে, তারপরে আবার গরম লাগছে, তো এই কারণে চলো ছেলেকেও দিয়ে দিলাম, বসে পড়। আর আমি ওদিকে চলে যাই, এদিকে গ্যাসে বসানো রয়েছে, কড়া বসানো রয়েছে, কটা লুচিও ভেজে নেবো। এখানে লেচিগুলো করা রয়েছে।
এই যে আর কটা বাকি আছে, করে নিলেই হবে। আর এই দেখো বাইরের রোদটা, হ্যাঁ ডাটাগুলোও কয়েকটা ডাটা লোকে এসে পেরে নিয়ে গেছে, আর কয়েকটা ডাটা আছে, এগুলোও আস্তে আস্তে পেরে ওপরে বৌদিরা খেয়ে নেবে। আর গাছটাতে দেখো টগর ফুল চলে এসছে। মাটিতে টগর ফুল গাছ থাকলে না খুব সুন্দর ফুল হয়, আর টবে থাকলে কি হয় অতিরিক্ত যত্ন লাগে, কিন্তু ফুলটাও সেরকম হয় না। আমার চাপা টগরে দেখো কুড়ি চলে এসছে, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ আশা করি। এই দেখো চাপা টগরে কুড়ি চলে এসছে, পাতাও ছাড়ছে। তো দুটো টগর গাছই পাতা ছাড়ছে, পাশাপাশি ওদিকে ইয়ে গাছটাতেও পাতা ছাড়ছে, তোমার কি বলে নাগচম্পা গাছটাতেও পাতা ছাড়ছে। সব গাছগুলোতে মোটামুটি পাতা ছাড়ছে আস্তে আস্তে। তো চলো ভিডিওটা আর লং করছি না, আজকে এই অবধি। ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে আমার চ্যানেলে welcome. আর আমার ফেসবুক চ্যানেলও আছে অনিন্দিতা সরকার আর অনিন্দিতা খুঁটিনাটি, সেখানেও তোমরা গিয়ে ফলো করে দিতে পারো। সেখানেও নতুন নতুন ভিডিও যায়, সেগুলো তোমরা দেখতে পারবে, বিভিন্ন ধরনের স্টোরি রিলস যায়, সেগুলো দেখতে পারবে। আর ইনস্টাগ্রাম হচ্ছে অনিন্দিতা সরকার, সেটাও তোমরা ফলো করে নিতে পারো। তো চলো আজকের মতো এইটুকুই, আবার আসছি নতুন কোনো ভ্লগে।